নমস্কার বন্ধুরা, Ratna Food Kitchen থেকে আমি রত্না আপনাদের কাছে এলাম এই প্রথমবার ক্যামেরার সামনে। আমি আজ একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি, চিকেনের রেসিপি। সেটার নাম হচ্ছে লালবাহারি চিকেন। যেহেতু পুজো চলে আসছে, আপনারা সকলেই এই রেসিপিটা যদি বাড়িতে ট্রাই করেন বা রান্না করেন, খেতে খুব ভালো লাগবে। এবার চলুন বন্ধুরা, আমরা রান্নায় ফিরে যাচ্ছি।
নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে তুলে রেখেছিলাম। এরপরে চিকেনটা ভালো করে পরিষ্কার করে ওর মধ্যে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু আমি একসাথে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সব দেওয়া হচ্ছে বন্ধুরা। এরপরে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এরপরে সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাংসগুলোর মধ্যে। তারপরে দিলাম টমেটো কেচাপ, সেটাও পরিমাণ মতোই দিলাম। এরপরে দিলাম সয়া সস। এরপরে আমি সে মাংসটাকে ভালো মতো মেখে নিচ্ছি। মাংসটাকে যত ভালো করে মেখে নেব তত ভালো হবে। এরপরে মাংসটাকে আমি চাপা দিয়ে রেখে দিলাম। এবারে কড়াইয়ে তেল দিয়ে সর্ষে তেলই দিয়েছি, তারপরে দিলাম গরম মশলা, এরপরে দিলাম পেঁয়াজ বাটা পরিমাণ মতো, আদা বাটা ও রসুন বাটা দেব। সব একবারে দেওয়ার পরে ওটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, হালকা করে ভেজে নিচ্ছি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি যে মাংসটা রেখেছিলাম দশ মিনিট ওটাকে স্ট্যান্ডিংয়ে ছিল, এরপরে এটা মাংসগুলো সব দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। মাংসগুলো দেওয়া হয়ে যাওয়ার পর ভালো করে তেলের সাথে ও মশলাগুলোর সাথে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, এটা খুব ভালো মতো মিক্সড করে নিতে হবে। আঁচটাও বেশ ভালোই দিতে হবে, ভালো মতো আঁচ দিয়েই এটা করতে হবে। গ্যাসের ওভেনে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম যাতে কালার যাতে ভালো আসে। আবার ভালো মতো মাংসগুলোকে মিক্সড করে নিচ্ছি। মাংসটা যত বেশি ভালোভাবে কষানো হবে খেতেও ততটা ভালো লাগবে। আর কালারটা চিনির দেওয়াতে একটুখানি কালারটা খুব ভালো আসবে। আর যারা চিনি না দেন, না দিলেও হয়।
মাংসটা আস্তে আস্তে ফুটছে। এরপরে আমি এর মধ্যে একটু বিরিয়ানির মশলা দিয়েছি আলাদা টেস্ট বাড়ানোর জন্য। ওটা দেওয়ার পর এরপরে আমি আবার ভালো মতো মাংসর সাথে মিক্সড করছি। যত ভালো মতো কষানো হবে মাংস তত সুস্বাদু হবে, আর আস্তে আস্তে কালারটাও খুব ভালো দেখা যাবে। মাংসটা একদম লাল হয়ে যাচ্ছে দেখুন বন্ধুরা। এরপরে দিলাম আমি গুঁড়ো গরম মশলা। এবার সবগুলো আবার একসাথে মিক্সড করছি। আমি এটা খুলে খুলেই রান্না করছি, কিন্তু টাইমটা একটু বেশি নিচ্ছে, মোটামুটি আধ ঘন্টার মতো লাগবে মাংসটা হতে, যেহেতু আমি প্রেশার কুকারে দিইনি। এইভাবে নাড়াচাড়া করতে করতে মাংসটা আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে। এরপরে আমি একটা রসুন দিলাম। রসুনটা আমার মেয়ে খেতে চেয়েছে সেই জন্যই, যার জন্য একটু রসুনটা দিলাম মাংসর মধ্যে, খুব ভালো লাগবে মাংসটা। আবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি মাংসর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার একসাথে মাংসর সাথে আলুগুলো কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা চন্দ্রমুখী আলু, সেহেতু এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এটা আপনারা বাড়িতে ভাত, রুটি, পরোটা সবার সাথে খুব ভালো মতো সার্ভ করে খেতে পারবেন। দেখুন আমি কন্টিনিউ নাড়িয়ে যাচ্ছি, খুব ভালো হচ্ছে, আস্তে আস্তে ভালো মতো ফুটছে। এবার আমার মশলা ধোয়া যে জলটা ছিল সেই জলটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এবার দেখুন আস্তে আস্তে ওটা ফুটতে আরম্ভ করেছে আরও। এবার ফুটবেও, মোটামুটি আধ ঘন্টার মতো লেগেছে বন্ধুরা। দেখুন আমার বাহারি চিকেন কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি শেষে দইটা দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, আমার রান্নাটা একদম শেষের দিকে চলে এসেছে। রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তাও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন মোটামুটি পুরো কমপ্লিট। দেখুন কত সুন্দর লাগছে রেসিপিটা। লালবাহারি চিকেন কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে চিকেনটা কেমন লাগলো। একটু লাইক শেয়ার করে দেবেন।